কঠিন বিপদে ইয়াসিনের একটি আয়াত করুন সাথে সাথে আল্লাহর গাইবি সাহায্য আসবে আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই আমরা অনেক সময় এমন বিপদে পড়ি আশেপাশে কোন কুলকিনারা খুঁজে পাই না সাগরের মাঝখানে যেমন কোনো সাহায্য করার মতো কোনো লোক থাকে না এরকম বিপদে পড়লে যে কঠিন বিপদ হয় এরকম বিপদ থেকে আল্লাহ তালা চাহিদা আপনাকে উদ্ধার করতে পারেন রবিজি সাল্লাহ আলি সাল্লাম একবার এরকম বিপদে পড়ে গিয়েছিলেন নবীজি সাল্লাহ আলী সাল্লামের পাশে ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাতি আল্লাহ আবুল আহবের স্ত্রী উম্মে জামিল নবীজি সাল্লাহ আলী সাল্লামকে তরবারে নিয়ে এসেছেন আঘাত করে নবীজি সাল্লাহ আলি দুনিয়া থেকে বিদায় করে দিবে এমন সময় আবুল আহাবের স্ত্রী যখন উম্মে জামিল নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছাকাছি এসেছেন আসার পরে আরও দলবল নিয়ে এসেছেন নবী ইসলামকে আঘাত করবে তরবারি নিয়ে এসেছে নবীজি সাল্লাহ সাল্লাম আউবকর সিদ্দিক রাদি আল্লাহ তালহুর পাশে দাঁড়িয়ে আছে আউবকর সিদ্দিক রাদি আল্লাহ তালহুকে এসে আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতেছে যে তোমাদের নবী মোহাম্মদ কোথায় অথচ নবীজি সাহাশালাম কিন্তু তখনও আউবকর সিদ্দিক রাদি আল্লাহ তালহুর পাশেই দাঁড়িয়ে আছেন আউবকর সিদ্দিক রাদি আল্লাহ তালহ খুবই বিচক্ষণ সাহাবি ছিলেন তিনি মনে মনে চিন্তা করতেছেন আমি তো নবীজিকে দেখতেছি কিন্তু আবুল হাবের স্ত্রী নবীর দুশ্মন আবুল হাবের স্ত্রী সে তো আর আমার নবীকে দেখে না সুতরাং মনে হয় এখানে আল্লাহ পাক রব্বুল আলমিন কোনো পর্দা দিয়ে রেখেছেন নবীজি সাল্লাহ আলাইহ সাল্লামকে বাঁচানোর জন্য সাথে সাথে আউবকর সিদ্দিক রাদি বিচক্ষণতার সাথে বললেন আবুল হাবের স্ত্রী উম্মে জামিলকে নবীজি সাল্লাহ সাল্লাম কোথায় আছে তুমি বের করে নাও তুমি খুঁজে নাও মুহাম্মদ সাল্লাহ কোথায় আছে আবুল হাবের স্ত্রীর অনেক খোঁজাখুঁজি করলো কিন্তু কোথাও পেল না কিন্তু সেখানে নবীজি সাল্লাহাম ছিলেন আল্লাহ পাক রব্বুল আলমিন চোখের সামনে পর্দা ঢেলে দিয়েছেন যার কারণে দুশ্মন আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল নবীজি সাল্লাহ আলহ সাল্লামকে খুঁজে পান নাই এবং তাকে আঘাত করতে পারে নাই আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল তিনি যখন চলে গেল এমন সময় আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ বললেন নবীজির কাছে বললেন ইয়ারসুল আল্লাহ হাবিব আল্লাহ এমন কি আমল করেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাঝে ও दुश्মণের মাঝে পর্দা ঢেলে দিয়েছেন আমি আপনাকে দেখতে পাচ্ছি কিন্তু दुश्मन আপনাকে দেখতে পারে না কি এমন আমল করেছেন একটু বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত করেছি ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সদ্দাও

কঠিন বিপদে এই আয়াতের আমল করলে আল্লাহ পাক রব্বুল তার মাঝে আর দুশ্মনের মাঝে একটা নুরের পর্দা ঢেলে দেন দুশ্মন সব কিছু দেখে কিন্তু যে যাকে আঘাত করতে চাচ্ছে এই আয়াত পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন পর্দা ঢেলে দেন সে আর তাকে দেখতে পারে না এজন্য আমি সুরাই ইয়াসিনের প্রথম নয়কিয়াত আপনি পড়ার চেষ্টা করবেন যখনই বিপদে পড়বেন কঠিন বিপদ দুষ্পন আপনাকে ঘেরাও করে ফেলেছে কঠিন বিপদে পড়ে গেছেন আপনাকে আঘাত করবে আপনাকে শেষ করে ফেলবে তখন আপনি সুরাই আসিনের প্রথম নয়টি আয়াত যদি পড়তে পারেন ভালো যদি নয়টি আয়াত না পারেন শুধু নয় নম্বর আয়াতটি পড়বেন অজ আল্লাহ মিম বাইনি আই দি হিম সাদ্দা ওমিন খলফে হিম সাদ্দাং ফাউ শাইনা হুম ফাউ লাইব সরন দেখবেন আল্লাহর পক্ষ থেকে একিনের সাথে আমল করলে অবশ্যই আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা নুরের পর্দা ঠেলে দিয়ে আপনাকে গাইবিভাবে সাহায্য করতে পারে। যে আল্লাহ নবীজি সাল্লা আলিয়া সাল্লামকে বিপদ থেকে উদ্ধার করেছেন সে আল্লাহ এখনো আছেন যে আল্লাহ ইব্রাহিম আল সাল্লামকে আগুন থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ মূসা পানি থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ ইউনুস আলাইহিস মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন সে আল্লাহ এখনো আছে আল্লাহর শক্তি এখনো আছে ইয়াকিনের সাথে যদি আপনি কোরআনের আমল করেন অবশ্যই আপনি কোরআনের মুজেজা অলৌকিক ভাবে দেখতে পারবেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল এই কোরআনটা মুমিনদের জন্য রহমত এবং شفাস্বরূপ দিয়েছেন আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন আমি আল্লাহ মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি এই কোরআনটা মুমিনদের জন্য হচ্ছে রহমত এটা অলৌকিক ক্ষমতার কোরআন নবীজি সাল্লা সাল্লামের যে মজেজ আল্লাহ তালা দিয়েছিলেন তার ভিতরে অন্যতম একটি মজেজা হচ্ছে কোরআনুল করিম সুতরাং এই কোরআনের আমল করবেন সুরাই ইয়াসিনের নয় নম্বর আয়াতটির আমল করবেন কঠিন বিপদে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বি সাহায্য পাঠাবেন ও জালনা মিম বাইনি আইদিহিম সাদদা ওয়া মিন খালফিহিম সাদদান ফাউশাইনাহুম ফাহুম লা ইউবাসিরুন এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন